আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে একটু দেখাচ্ছি প্রচুর গরমের মধ্যে হাঁসগুলার ঠিক অবস্থাটা কি দেখেন একবার। মানে এই যে সবগুলা হাঁসই একদম হা হা করতেছে গরমে। বর্তমানে এতটা গরম, আমি কিন্তু প্রত্যেক দিন লাইসোভিট দিয়ে পানি দেই, মানে পানির সাথে লাইসোভিট মিশিয়ে দেই। তবে কয়েকদিন ধরে প্রচুর বাতাসও আছে, গরমটা মানে বোঝা যায় না, প্রচুর বাতাস। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আমার যে প্রথমবারের যে বাচ্চাগুলা ফুটেছিল চীন হাঁসের, যে এই যে বাচ্চাগুলা, এগুলার মধ্যে কয়টা হচ্ছে হাসা আর কয়টা হাসি আছে। টোটাল তো 13টা ছিল। তো এরই মধ্যে হচ্ছে একদিন বৃষ্টি আসছিল, তো ওই বৃষ্টিতে হচ্ছে একটা হাঁস সম্ভবত শিল পড়ছিল আর কি। তো ওই হাঁসটা অসুস্থ হওয়ার পর ওটাকে হচ্ছে আমরা বাসায় মানে খেয়ে ফেলছি। আর বাকি যেই হাঁসগুলো আছে 12টা থেকে হয়েছে এখন 5টা হাঁসা আছে আর 7টা হাসি, মানে 5টা মাদ আর 7টা মাদি। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যেই হাঁসটা বসে আছে একদম শেষের দিকে, এই যে এটা, তো এটা কিন্তু হাসা। আর এটার পাশে যে 3টা 4টা আছে সবগুলাই হাসি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। এই যে হাঁসের যে মাথার মধ্যে টক্সিন আছে, আপনারা একটু টক্সিনটা ফলো করেন। এই যে মাদিগুলার টক্সিনটা একটু ছোট আর হাঁসাটার টক্সিনটা এই যে দেখেন, এই পাশে একটু লক্ষ্য করুন, এখানে হচ্ছে টক্সিনটা অনেকটাই বড় আর হাঁসটাও সাইজে অনেকটা বড়। এটা বসে আছে বলে সাইজটা বোঝা যাচ্ছে না, আমি একটু দাঁড় করাইতেছি। এই যে দেখেন, এখন আপনারা একটু ভালো করে ফলো করেন। এই যে মহিলা হাঁসটা কিন্তু সাইজে অনেকটাই ছোট এবং হাঁসাটা সাইজে কিন্তু অনেক বড়। তো এখন 12টা থেকে আমি টোটাল 7টা হাসি পাইলাম আর 5টা হাঁসা পাইলাম।
আর বর্তমানে কিন্তু দুইটা হাঁসই ডিম পারতেছে। এটা এতদিন পারছে, এই যে সাদা কালার মধ্যে ওইটা। আর আজকে সকাল থেকে আবার এই সাদাটাও, মানে এই যে এই সাদা হাঁসটাও ডিম পাড়া শুরু করছে। আর এগুলা, এই দুইটা কিন্তু আমার পুরান হাঁস, আর এটা হচ্ছে পুরান হাঁসাটা। এই তিনোটা আমার পুরানগুলা, আর এই যে এগুলা হচ্ছে নতুনগুলা। তো মাশাল্লাহ নতুনগুলাও কিন্তু পুরান থেকে অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে মুরগির বাচ্চাগুলোকে আমি হচ্ছে এখানে আটকাই দিছি, আর হাঁসের বাচ্চাগুলোকে এই পাশে আটকাই দিছি। আমার যে দুইটা মুরগি অসুস্থ ছিল, বাড়ি থেকে আসার পর আপনাদেরকে দেখাইছিলাম সাদা মুরগিটা আর এই মোরগটা। তো সাদা মুরগির বাচ্চাটা তো মারা গেছে, আর এটা মোটামুটি আগের থেকে এখন অনেকটাই ভালো আছে, মোটামুটি আস্তে আস্তে এটা সুস্থ হয়ে যাচ্ছে। আর যে মুরগিগুলা দেখাইছিলাম যে একটা মুরগি ডিম পারতেছে, তো গতকালকে দুইটা মুরগি ডিম পারছে, আর আজকে তিনটা মুরগি ডিম পারছে। মানে টোটাল তিনটা ডিম পাড়ার মুরগি আছে, তিনটা থেকে বর্তমানে আবার তিনটাই ডিম পারছে। আর আজকে কিন্তু ঘরটাও পরিষ্কার করা হয়েছে, এই যে দেখেন আজকে ঘরটা অনেকক্ষণ সময় নিয়ে পরিষ্কার করা হয়েছে। তো 2 থেকে 3 দিন পরই আবার।